আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। গ্রামের লোকেরা কোন মালটি খরচ করবে এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন ৫৯ নম্বর সূরা আল হাশর এর আয়াত নম্বর ৭ এখানে বলে, মাফা আল্লাহ আলা রসুলি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালি রসুলি ওয়ালিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল কাই লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ জনপদবাসীদের নিকট থেকে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহ তাআলার কাজের জন্য, তার রাসূলের জন্য, আর রাসূলের যারা আত্মীয় স্বজন তাদের জন্য, ইয়েতিম এবং মিসকিনদের জন্য, কোরআন সন্ধানী যারা তাদের জন্য। তারপরে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই যেন এই দৌলত আবদ্ধ হয়ে না থাকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এদের কাছ থেকে মাল সম্পদ নিয়ে গ্রামবাসীদের কাছ থেকে যারা সচ্ছল, রাসূল যেভাবে বন্টন করবেন, যাকে যতটুকু তিনি দিতে চাইবেন ততটুকু নিয়ে তাকে খুশি থাকতে হবে, আর যাকে যতটুকু দেওয়ার পরে নিষেধ করা হবে তাকে সেখান থেকে বিরত থাকতে হবে। আর তোমরা সবাই মূলত আল্লাহ তাআলাকে ভয় করে চলো, তার তাকওয়া অর্জন করে চলো, আল্লাহ শাস্তি দানে কঠোর। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে গ্রামবাসীদের মাঝে যখন কোনো ফলন হবে তখন রাসূলের চরিত্রের যে লোক আজ রয়েছে, রাসূল জীবিত থাকাকালীন তিনি এই বিত্তশালীদের কাছ থেকে অর্থ সম্পদ নিয়ে সাহাবাদের মাঝে বন্টন করতেন, যাকে যতটুকু তিনি মনে করতেন দিতেন। ঠিক আজও আপনি এবং আমি রাসূলের সেই চরিত্রের উপরে এসে সেই অনুসরণ করতে যাই আমাদের উচিত হবে গ্রামবাসীদের মধ্যে যারা মুমিন muslim তাদের কাছ থেকে অর্থ সম্পদ নিয়ে, তাদের কাছ থেকে মাল দৌলত নিয়ে এই সব লোকদের মাঝে বন্টন করে দেওয়া। এটি হচ্ছে ইসলামের সিস্টেম দুনিয়ার প্রথম দিন থেকে, আর প্রত্যেকটি রাসূল তার কওমের লোকদের জন্য এই ব্যবস্থা পরিচালনা করে গেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআনের আয়াতের উপরে আমল করে রাসূল করিমের চরিত্রের উপরে যেন আমরা উপনীত হতে পারি।